নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রীশ্যাম। আমার শ্রীশ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি জ্যোতিষভিত্তিক শাস্ত্রীয় মহা উপায় নিয়ে। বন্ধুরা, আজকের সামান্য একটা সুতোর কথা বলবো, যেটাকে রক্ষা সুতোও বলা হয় এবং খুব অল্প দামে আপনারা দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। কিন্তু এই সুতোটাকে বা রক্ষা সুতোটাকে যদি আপনারা প্রাণ প্রতিষ্ঠা করে আপনারা আপনাদের হাতে ধারণ করেন, ঠিক আছে, তাহলে আপনাদের সমস্ত রকমের দুঃখ দুর্দশা, অশান্তি, আপনাদের মনোমালিন্য, আপনাদের ঋণে জর্জরিত হয়ে যাওয়া, যে কোনো ধরনের, এক কথায় বলতে গেলে প্রায় নবগ্রহই আস্তে আস্তে কিন্তু শান্ত হতে শুরু করবে এবং ভালো ফল দিতে শুরু করবে। সেই সুতোটা আর কিছু নয়, সেই রক্ষা সুতোটা হচ্ছে মৌলি সুতো। আপনারা যে কোনো বেনেমাল দোকানে পেয়ে যাবেন। তবে অনেকে কিন্তু হাতে এমনি মৌলি সুতো পরে থাকেন, কিন্তু এমনি পরে থাকলে হবে না। কোন বারে পড়তে হবে, কিভাবে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, কটা পাক দিয়ে পড়তে হবে, এসব কিছু আপনারা না জেনে যদি ব্যবহার করেন তাহলে এই সুতো থেকে উপকার আপনারা সম্পূর্ণ পাবেন না। তাহলে চলুন সে সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা, এই সুতোটাকে, মৌলি সুতোটাকে আপনারা কিনে এনে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং পূর্ণিমার দিন ধারণ করতে পারেন। এবং আপনারা যখনই ধারণ করবেন, ধরে নিন আপনি মঙ্গলবার ধারণ করলেন, তাহলে এক সপ্তাহ বাদে বা দু সপ্তাহ বাদে ওই মঙ্গলবার দিনই আবার সুতোটাকে কিন্তু চেঞ্জ করবেন। আর যদি আপনারা বৃহস্পতিবার করেন ঠিক সেম প্রসেস, যদি পূর্ণিমার দিন করেন ঠিক পূর্ণিমায় চেঞ্জ করবেন, ঠিক আছে। তো এবারে ওই সুতোটাকে প্রাণ প্রতিষ্ঠা করবেন কিভাবে? এই মৌলি সুতোটাকে প্রাণ প্রতিষ্ঠা করার জন্য আপনাকে একটা স্নান করবেন। আপনি যেদিনে ধারণ করবেন, অর্থাৎ মঙ্গলবার, বৃহস্পতিবার, পূর্ণিমার দিন আপনারা প্রথমে স্নান করে নেবেন। তারপরে মৌলি সুতোটাকে আপনারা একটা বাটির উপরে রাখবেন। তারপরে একটু ঘি এবং মেটের সিঁদুর আপনার অনামিকা আঙুলে মাখিয়ে আপনি সুতোটার উপর দিয়ে কিছু পরিমাণ গোটা আতপ চাল ওই সুতোর উপরে দিয়ে দেবেন। তারপরে আতপ চাল যেন ভাঙা না হয়, অখণ্ড আতপ চাল ওর উপরে দিয়ে দেবেন। দিয়ে আপনার ইষ্টদেব দেবী, অর্থাৎ যাদের গুরুমন্ত্র হয়ে গিয়েছে তারা গুরুমন্ত্র স্মরণ করবেন ওই সুতোর উপর হাত রেখে। যাদের গুরুমন্ত্র হয়নি তারা তাদের ইষ্ট দেবদেবী বলতে তারা যে দেবদেবীকে পছন্দ করেন বা ভালোবাসেন তাকে স্মরণ করে আপনারা ওই সুতোটাকে, মেয়েরা হলে অবশ্যই বাম হাতে, ছেলেরা হলে অবশ্যই ডান হাতে কি করবেন? 5টা পাক বা 7টা পাক, এই যে পাক হয় না, এই পাক 5টা দেবেন কিংবা 7টা দেবেন। ঠিক এইভাবে আপনারা এই সুতোটাকে ভক্তি শ্রদ্ধাভাবে ধারণ করুন, রক্ষা কবচের মতো কাজ করবে এবং আপনার নবগ্রহকে কিন্তু ঠান্ডা করবে। বন্ধুরা, আমি বলে রাখি, যে কোনো দৈবীয় বা শাস্ত্রীয় জিনিস কিন্তু আপনাকে বিশ্বাস রেখে করতে হবে, ধৈর্য রেখে করতে হবে। আপনারা কিছু মাস বা কিছু দিন করার পরে হয়তো ফল পেলেন না বলে ছেড়ে দেবেন না, আপনারা কিন্তু কন্টিনিউ করতে থাকবে। একদিনে না হলেও একদিন কিন্তু ফল পেতে বাধ্য এবং পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করে আপনাদের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে এবং অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।